সবুজ পাতার ফাঁকে ফাঁকে থোকায় থোকায় ঝুলছে হলুদ রঙের কমলা। রোদের ঝলক পড়লে যেন হলুদে বর্ণিল হয়ে উঠছে কমলার বাগানটি। নিজ বাড়ির আঙ্গিনায় চায়না জাতের কমলা চাষ করেছেন এক শিক্ষক দম্পতি। আর তাদের এই দৃশ্য দেখতে তাদের বাড়িতেই ভিড় করছেন নানান রকমের মানুষ। শিক্ষক দম্পতি খলিলুর রহমান ও ফাতেমা খাতুন মজুমদার লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের পশ্চিম সারডুবি গ্রামের বাসিন্দা। খলিলুর রহমান পেশায় মোজাম্মেল হোসেন আহমেদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও তার স্ত্রী ফাতেমা খাতুন মজুমদার পশ্চিম সারডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তাদের এই বাগানটিতে রয়েছে চার জাতের কমলা, চায়না, চায়না থ্রি, নাগপুরি ও দার্জিলিং জাতের কমলা। দুই হাজার এগারো সালে এক বিঘা জমিতে দার্জিলিং জাতের কমলার চারা দিয়ে তাদের এই কমলার বাগানের যাত্রা শুরু। চার বছর পর একশত বাহান্নটি গাছে ফল আসে। এরপর দুই হাজার বিশ সালে এক একর জমিতে চায়না জাতের চারশো কমলার চারা নিয়ে তাদের বাগান তৈরি করেন। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রতিটি গাছে আশানুরূপ ফল এসেছে। আর এই কমলা চাষে জাতীয় পুরস্কারও পেয়েছেন তারা। শিক্ষক দম্পতি ফাতেমা খাতুন মজুমদার বলেন, দুই হাজার এগারো সালে আমরা এই কমলা বাগানটি চাষ করেছি। কমলা বাগান চাষ করার ফলে কৃষি অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়েছি। তবে জাতীয় কৃষি পুরস্কার পাওয়ার পর কমলা চাষে আমাদের আগ্রহ আরও বেড়ে গিয়েছে। ওই এলাকার প্রতিবেশীরা বলছেন, আমাদের এলাকায় এত সুন্দর চায়না জাতের একটি কমলা বাগান হবে তা আমরা কখনো ভাবতে পারিনি। আর এই কমলা বাগান দেখে আমরা এখন গর্বিত। আমাদেরও ইচ্ছে করে আমরা একটি কমলা বাগান তৈরি করব। হাতীবান্ধা উপজেলা নির্বাহী কৃষি অফিসার মিজানুর রহমান বলছেন, আমরা তাদের এই কমলা বাগানটি পরিদর্শন করেছি এবং কমলা বাগানে প্রচুর পরিমাণ ফলনও হয়েছে। আমরা তাদেরকে কৃষি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা এবং পরামর্শ দিয়ে যাচ্ছি। আজিজুল ইসলাম, নিউজ প্রতিভা, লালমনিরহাট।